কবি শুধু শুধু বলেন নাই, এসেছিলে তুমি, কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন, এমন জীবন করিবে গঠন, হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। চলে যেতে হবে, কে কখন যাব এটাও জানি না। এমন না যুবক ভাবে যে আমি বুড়া হয়ে মরব, না, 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 আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। গরিবকে গরিব বানাইছেন এই জন্যই, পরীক্ষার জন্য, যে সে গরিব অবস্থায় কি করে দেখি। সে আমার উপরে আঙ্গুল উঠায়, আঙ্গুল উঠায় না আলহামদুলিল্লাহ বলে, যে আমার জন্য জান্নাত পাওয়া আল্লাহ সহজ করে দিছেন, কিয়ামতের মাঠে আমাকে দাঁড়াইতে হবে না। কেননা গরিবকে কিয়ামতের মাঠে দাঁড়াইতে হবে না, গরিবের জন্যই ঘোষণা হবে। কি ঘোষণা? গরিবের জন্যই ঘোষণা হবে, ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব। তোমার না হিসাব আছে, না কিতাব আছে, চলো সিধা জান্নাতে চলো। তামাত্তাউ 500 আম, 500 বৎসর জান্নাতের নেয়ামত ভোগ করো। দুনিয়াওয়ালারা 60-70 বৎসর করছে, আর দুনিয়া করছে, দুনিয়ারটা করছে, খাইছে কি আর বাহির হইছে কি, ও খাওয়াটাও চোখে দেখছে, যেটা বাহির হইছে ওটাও চোখে দেখছে। না দেখে নাই? মনে হয় বুঝাইতে পারি নাই, ভাইঙ্গা বললাম না আর কি, সব কথা তো ভাইঙ্গা বলা যায় না, এই জন্য ইশারায় বললাম, খাইছে কি আর বাহির হইছে কি ওটা চোখে দেখছে। আর যখন বাহির হইছে তো নাকে ওর রুমালই ছিল, আর অন্য কিছু ছিল না, ঠিক না? ওরটাই ওর সুগন্ধি দুর্গন্ধ হয়ে বাহির হইছে, ঠিক না? তুমি জান্নাতেরটা 500 বৎসর খাবে, হ্যাঁ, যেটা দুর্গন্ধ হবে না। জান্নাতে দুর্গন্ধ নাই, পেশাব নাই, পায়খানা নাই, জান্নাতে থুতু নাই, জান্নাতে নাকে কানের দুর্গন্ধ নাই। জান্নাত তো পবিত্র জায়গা, খাবে, ডেউক দিবে, খালি হয়ে যাবে। আর ডেউকও হবে এরকম সুঘ্রাণ, পুরা জান্নাত সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। দুর্গন্ধ হবে না, সুঘ্রাণ হবে, মোহিত হবে সুঘ্রাণে। ঘাম বাহির হবে তো সুঘ্রাণ ফুটা বাহির হবে। আজকে তো 2 দিনের ঘাম দুর্গন্ধ জমায়া দেয়, ওইখানে দুর্গন্ধ জমাবে না, সুঘ্রাণ জমাবে। তো গরিবকে জান্নাত পাওয়ার জন্য দিছেন, নারীকে নারী বানাইছেন এই জন্য যে সহজে জান্নাত পায়। কি? সহজে জান্নাত পায়। আইয়ুমা ইমরাআতিন আমানাত আলা রাব্বিহা সাল্লাত খামসাহা সামাত শাহরাহা আতাআত বালাহা। যেই মহিলা ঈমান বানাইলো, নামাজ পড়লো, রোজা রাখলো, স্বামীর অনুগত্য হইলো, শরীয়ত মতে পর্দা করলো, একজন পুরুষ দুনিয়াতে আছে যিনি জান্নাতের আট দরজা দিয়া ঢুকার অধিকার রাখে, কিন্তু আমাদের সমাজের প্রত্যেক মহিলা জান্নাতের আট দরজা দিয়া ঢুকার অধিকার রাখে।
ক্ষমতা রাখে, সামর্থ্য রাখে, যদি তার জীবন এরকম কাটায়, তো আল্লাহর রসুল বলছে, এতটুকু করার পরে পাঁচটা জিনিস, ঈমান, নামাজ, রোজা, স্বামীর অনুগত্য, শরীয়ত মোতাবেক পর্দা, ফালিতাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, যেই দরজা দিয়া মনে চায় জান্নাতে ঢুকো। হাদিস বলছে, মানুষকে বেশি ভালোবাসো না, কারোর সাথে অতি মাত্রায় বন্ধুত্ব করো না, হতে পারে কোনো একদিন দুশমন হয়ে যাবে। আল্লাহ, জান্নাতে যেয়ে কি করবো আমি একা একা? তা আল্লাহ বলবে, তামাত্তাউ খামসুমিয়াতি আম, দুনিয়ায় তুই খাইতে পাস নাই, দুনিয়াওয়ালারা খাইছে আর তুই দেখছিস, তোর নাকে ঘ্রাণ লাগছে আর তোর দিল জ্বলছে। তুই যা জান্নাতে 500 বৎসর খাইতে থাক, তারপরে আমি ধনীদেরকে আসতে দিব। শুধু শুধু আব্দুর রহমান ইবনে আউফকে আম্মা জান বলেন নাই।
আম্মা জানের আঁচল তলে বেহেশতের ছায়া, বুকে আছে দয়ার সাগর, মনে তেমন মায়া। পাক পবিত্র মাটি দিয়ে।
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলি।
হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। হৃদয়ের রজনীগন্ধা, তুমি নীল পরাজিতা। বাতাসে দোল খাও মাধবীলতা।
मैं कुरान पकड़ कर दुआ करता हूँ, या अल्लाह, जो भी इस वीडियो को शेयर करे, उसे तू हज की सआदत अता फरमाई।
الصبح بدا من طلعته والليل دجا من
محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطع المدينة.